থাকবে হলো আপনার অফার টাইটেল, অফারের যে নামটা, প্রোডাক্ট ইমেজ, প্রোডাক্টের যে ছবি, অ্যাকশন বাটন, যে বাটনে ক্লিক করে আমাদের ট্রাফিকে আমাদের লিঙ্কে ঢুকবে, এবং একটা নোট, ঠিক আছে? এবং এইগুলা আমি দিয়ে দিব একটু পর আপনাদেরকে। অপশন আছে, আপনি ইচ্ছা করলে গুগল সাইটে পারেন, ক্যানভাতে পারেন, হ্যাঁ, আরো অনেক অপশন আছে। তো আমরা গুগল সাইটে দেখবো, ফ্রি এর মধ্যে স্ট্যান্ডার্ড একটা অপশন, কেমন? তো গুগল সাইট দিয়ে যদি আমরা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে হয়, আমাদের প্রয়োজন কি? অফার টাইটেল। অফার টাইটেল নেওয়ার জন্য আমরা ঢুকবো, আমাদের এফ মাইন থাকলে এফ মাইন, সিপিএ গ্রিপ থাকলে সিপিএ গ্রিপ, কেমন? দেখিয়েছি আমি কিভাবে আপনার নিতে হয়, সবগুলোই দেখিয়েছি। জন্য ল্যান্ডিং পেজ ক্রিয়েট করব। ওকে, তো এখানে আমি যদি কাজ করতে চাই, আমি যাই এখানে এটা অ্যাড করলাম, আমার ব্যানার অ্যাড হলো। ব্যানারের মধ্যে কি লেখা আছে? যে উবার হায়ার করছে বা উবার লোক নিচ্ছে, ঠিক আছে? যেটা কি করবে, আমার ইউজারদেরকে অ্যাট্রাক্ট করবে, এবং এখানে লেখা আছে অ্যাপ্লাই নাও, কি কি ভিতরে আছে সব। আচ্ছা, এখন আমার প্রথম ধাপ কমপ্লিট, অফার টাইটেল দেওয়া, দ্বিতীয় ধাপও কমপ্লিট, প্রোডাক্টের ইমেজ দেওয়া। এখন কি বলছিলাম আমি, প্রোডাক্ট কি? আমাদের কাছে এই অফারগুলোই প্রোডাক্ট, যেহেতু আমরা সিপিএ মার্কেটার, ঠিক আছে? তো এখন এইখানে আমরা কি করব, অ্যাকশন বাটন। অ্যাকশন বাটন মানে কি, যেই বাটনের মধ্যে ক্লিক করে ইউজার অথবা ট্রাফিক অ্যাকশন নেবে, ঠিক আছে? তো এখানে এরকম একটা বাটন ইউজ করব আমি, আমি চলে যাব নিচে বাটনের মধ্যে, বাটনে ক্লিক করব। বাটনে ক্লিক করার পর এখানে ইনসার্ট বাটন এবং লিঙ্ক, এই দুটো অপশন আসবে, কেমন? ইনসার্ট বাটন এবং লিঙ্ক, সরি ইনসার্ট বাটনের নেম এবং লিঙ্ক দুইটা অপশন চলে আসবে। নেম হলো এই লেখাটা আপনার এখানে শো করবে, লিঙ্ক হলো এইখানে মানে ওই লিঙ্কের মধ্যে ঢুকবে। তো আমি দেখাই আরো ভালো করে। এখানে যদি আমরা মোর ইনফো লিখি, এই মোর ইনফো লেখাটা বাটনের উপরে শো করবে লেখা হিসেবে, এবং এই লিঙ্কের মধ্যে ক্লিক করলে আমাদের সিপিএ লিঙ্কে যাবে। সো এখানে আমরা কি ইউজ করব, আমাদের সিপিএ লিঙ্ক বা ট্র্যাকিং লিঙ্ক, ঠিক আছে? এফ মাইন যারা আছেন তাদের এখানে এইখান থেকে নেবেন, কন্ট্রোল সি দিয়ে কপি করবেন, ব্যাস এখানে পেস্ট করে ইনসার্ট করে দিবেন, ঠিক আছে? এই যে মোর ইনফো আছে, এবং এই মোর ইনফোর মধ্যে ক্লিক করলে আমাদের এই যে লিঙ্ক আছে এই লিঙ্কে চলে যাবে, ঠিক আছে? ওকে, একটু বড় করে দিই, ঠিক আছে, দিলাম। এখন দেখেন এখানে ইচ্ছা করলে আপনি অন্যান্য জিফ টাইপের বাটন ইউজ করতে পারেন, যেমন আমার আপনাদের এখানে দেওয়া, সেটা যদি অ্যাড করতে চান আপনি এখানে যাবেন, এখানে বাটন না, সেটা ছবি হিসেবে অ্যাড করতে হবে। ইমেজে যাবেন, আপলোডে যাবেন, দেন এখান থেকে আপনি এই যে এটা ছিল, এটা আপনি এখানে অ্যাড করে দিবেন। তো কি বললাম, বাটন হিসেবে অ্যাড করা যাবে না, এটা বাটন ছিল, এটা যদি আপনি অ্যাড করতে চান অ্যানিমেটেড কোনো কোনো কিছু, তাহলে এটা ইমেজ হিসেবে অ্যাড করতে হবে, ঠিক আছে? তো দিলেন আপনি এখানে, দেওয়ার পর এখানে ক্লিক করে এই যে ইনসার্ট লিঙ্কে ক্লিক করলেন, এবং এই লিঙ্কের মধ্যে আপনি এই যে আপনার ট্র্যাকিং লিঙ্কটা কপি করলেন, কপি করে এইখানে লিঙ্কের মধ্যে পেস্ট করে অ্যাপ্লাই ক্লিক করে দিলেন, ঠিক আছে? তো এখন আমি দুইটা ইউজ করেছি, আপনারা যে কোনো একটা হয়তো বা এই বাটনটা ইউজ করবেন অথবা এই বাটনটা। অনেকে দেখছি বারবার বলার পরেও দুইটা বাটন ইউজ করে না, যে কোনো একটা, হয়তো বা এটা অথবা এটা, কেমন? ওকে, তো আমি দুইটাই রাখছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখন আমাদের এটাকে বলে সিটিএ বাটন বা action button, call to action button বলে আর কি। তো সিটিএ বাটনও কমপ্লিট। আমি যাব নোটের মধ্যে। নোট এখানে আপনাদের এখানে দেওয়া আছে একটা, দেখেন। ইমেজে যাব, আপলোডে যাব, গিয়ে এখান থেকে আমার যে নোট আছে, নোটটা কোথায়, এই যে নোটটা আমি এখানে ক্লিক করে ওপেন করে দেব। দেন এখানে নিয়ে যাব, ঠিক ইমেজের সোজা সমান করে ইউজ করব। ব্যাস হলো আমার কাজ কমপ্লিট। হ্যাঁ, এটা পাবলিশ করে দেব। পাবলিশ করে পাবলিশে ক্লিক করলে এখানে একটা অপশন আসবে পাবলিশ টু ওয়েব। এখানে আপনাকে কিছু লিখতে হবে, কারণ এটা আপনার লিঙ্ক ক্রিয়েট করবে। হ্যাঁ, তো one one two already taken, এগুলো টেকেন অলরেডি কেউ নিয়ে নিয়েছে। যেমন site dot Google dot site dot Google dot com slash view, এখানে আপনি র্যান্ডমলি দিতে হবে কারণ এগুলো অলরেডি টেকেন, দেখছেন অলরেডি টেকেন। আচ্ছা, এটা টেকেন না, রাইট দেখাচ্ছে মানে এটা আছে। দেন পাবলিশে ক্লিক করে দেবেন, কেমন? এখন আপনি এইখানে, এখন আপনি এটা কিভাবে শেয়ার করবেন? আপনি কি ডিরেক্ট এই লিঙ্ক শেয়ার করে দেবেন? কখনোই না। আপনি এইখানে একটা অপশন আছে copy publish links, sorry copy published site link, এখানে ক্লিক করার পর এখানে কপি লিঙ্ক নামে একটা অপশন আসবে, ঠিক আছে? অপশন আসবে, দেন এটা নেবেন, নিয়ে এটা আপনি শেয়ার করবেন।